দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসুর সামনে। আপনারা জানেন যে দীর্ঘ ছয় বছর পরে কিন্তু ডাকসু নির্বাচনের যে তফসিল, সেই তফসিল কিন্তু ঘোষণা করা হয়েছে এবং শিক্ষার্থীদের যে বহুল আকাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন সেটি কিন্তু আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু শিক্ষার্থীদের মাঝে এক ধরনের যে কর্মচাঞ্চলতা সেটি কিন্তু সৃষ্টি হয়েছে। দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সাধারণ শিক্ষার্থীদের ডাকসু নির্বাচন নিয়ে ভাবনা।
উনিশ সালে যখন একটা ডাকসু হয় তখনই এই ডাকসু থেকে শেখ হাসিনা বুঝতে পেরেছিল যে এই চ্যালেঞ্জটা সে নিতে পারতেছে না, এবং এরপরে শেখ হাসিনা যেরকম ডাকসুকে আটকায় রাখছিল, আমরাও কিন্তু ধারাবাহিকভাবে ডাকসুর জন্য আন্দোলন করেছি, আওয়ামী লীগের আমলেও আন্দোলন করেছি। এরপরে অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম যে ডাকসু অটোমেটিক হয়ে যাবে, কিন্তু হয় নাই। আসলে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, আমাদের দীর্ঘ আন্দোলন করতে হয়েছে, অনশন, অবস্থান, প্রতিবাদ, এবং এটাকে বানচাল করার জন্য বিস্ফোরণ, নানা ধরনের কাজ এখানে হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে বাইরে থেকে প্রতিবন্ধকতা। অবশেষে সকল বাধা অতিক্রম করে আমরা ডাকসুর ইশতেহার পেয়েছি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অবশ্যই একটা নিঃসন্দেহে একটা আনন্দের খবর, একটা ভালো খবর। কারণ দেখেন, ছাপ্পান্ন বছর পরেও, স্বাধীনতা ছাপ্পান্ন বছর পরেও এখনও এই বিশ্ববিদ্যালয়ে বেসিক যে সংকট, খাবারের সংকট, আবাসন সংকট, ট্রান্সপোর্টেশন সংকট, একাডেমিক সংকট, নানাবিধ সংকট রয়েছে। যেখানে বিশ্ববিদ্যালয়টা একাডেমিক এক্সেলেন্সের হাব হওয়ার কথা ছিল, গবেষণা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ থাকার কথা ছিল, এখানে থেকে শিক্ষার্থীরা বের হওয়ার সাথে সাথে ভালো ভালো জায়গায় জব পাবে, চাকরি পাবে, সেটা এখনো হয় নাই। কেন হয় নাই? এর আগে তো হাজার হাজার কোটি টাকার বাজেট হয়েছে, হয় নাই এই কারণে, কারণ জবাবদিহিতার জায়গা ছিল না। যারা যখন ক্ষমতা ছিল তারা বিশ্ববিদ্যালয়টাকে সেভাবে নিয়ন্ত্রণ করেছে, নিজেদের মতো করে সিন্ডিকেট করে বিশ্ববিদ্যালয় চালিয়েছে। ডাকসু মাঝে মাঝে আমরা দেখেছি হয়েছে, আবার বন্ধ ছিল, এবং আমরা দেখেছি মানে দীর্ঘদিন থেকে ডাকসু না হওয়ার কারণে এটার একাডেমিক ভ্যালুটাও আমরা কিন্তু ভুলে গিয়েছি। তো ঠিক এই মুহূর্তে এই ছাত্র সংসদ নির্বাচনটা থেকে আমরা মনে করি যে no more politics, no more violence, make the DUCSU for academic excellence. আমরা আর পিছনে ফিরে যেতে চাই না, আমরা সামনে আগাতে চাই। ডাকসু ফর চেঞ্জ, এটা বাস্তবায়ন হোক। এবং এই ডাকসু হলে আমরা মনে করি যে শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধি পাবেন এবং তারা অবশ্যই মন প্রাণ দিয়ে শিক্ষার্থীদের অধিকার রক্ষার, শিক্ষার্থীদের জন্য কাজ করবেন। আর পাশাপাশি যেটা বলতে চাই যে হ্যাঁ, একদম পরিবেশ যে শান্ত আমরা সেটা বলবো না, যে এখনও পতিত লীগ তারা যে বসে আছে তা না, তারা সবসময় উৎপেতে আছে, যে কোনো সময় আসলে সুযোগ পেলেই একটা মানে অস্থিরতা তৈরি করা, সেটা তারা উৎপেতে আছে। এছাড়াও অনেকেই যারা দেখেছেন যে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসতেছিল, তারাও যে চুপ করে থাকবে সেটা আমরা বলতে পারি না। তবে যেই শিক্ষার্থীরা বুলেটের সামনে বুক পেতে দিতে প্রস্তুত, অভ্যুত্থানের সময় গুলির সামনে, স্নাইপারের সামনে বুক পেতে দিয়েছে, তো তাদেরকে ভয় দেখিয়ে ডাকসু আটকানো সেটা করা যাবে না। বরং যারা এগুলো করতে আসবে, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা প্রস্তুত আছি আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য।
আসলে পাঁচ বছর না, ছয় বছর পরে ডাকসু নির্বাচন তফসিল ঘোষণা করলো আবারও। এবং আপনারা জানেন, আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশ বিশ সেশনের শিক্ষার্থী, এখন দু হাজার পঁচিশ সাল, আমি এই ছয় বছরে একবারও ভোট দিতে পারিনি। তার মানে বুঝবেন যে বিশ্ববিদ্যালয় আসলে মানে এই ডাকসু দিতে কারা ব্যর্থ, বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ ছিল। আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো একসময় দলীয় লেজুর ভিত্তির মানে দলীয় দাসত্বের একটা কারখানা ছিল এই বিশ্ববিদ্যালয়গুলো। এখানে পেশি শক্তির রাজনীতি হতো, কালো টাকা রাজনীতি হতো। তো সেইখান থেকে সরে আসার জন্য ডাকসু স্টুডেন্টস ইউনিয়ন কিংবা ডাকসু দরকার ছিল, অতীব অতীব প্রয়োজনীয় ছিল। আপনারা জেনে থাকবেন বিপ্লব পরবর্তী পরিস্থিতিতেও এই এগারো মাস হয়ে গেল, এগারো মাস হয়ে গেছে, দশ মাস যখন হয়ে গেছে তখন তার মধ্যে আমরা ব্যাপক আন্দোলন সংগ্রাম করেছিলাম এই ডাকসুর জন্য। অবশেষে ডাকসু তফসিল ঘোষণা হলো আজকে নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ঘোষণা করেছে, নির্বাচন হবে। তো আমরা এটা সার্বিক সফলতা কামনা করছি এবং ইতিবাচকভাবে নিচ্ছি। এবং একটি বিষয়, একটি সংস্কার কিন্তু হয়েছে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু মানে ডাকসু যে নির্বাচন কেন্দ্রগুলো, সেগুলো আগে হল পর্যায়ে ছিল, হল হলে হতো, এখন এটি নিরপেক্ষ কয়েকটি কেন্দ্রতে হবে। তো এইটি আমরা পজিটিভভাবে নিচ্ছি এবং এর মাধ্যমে ডাকসু যাতে সফলভাবে সংগঠিত হতে পারে, একটি মানে নিরপেক্ষ শিক্ষার্থী বান্ধব প্রার্থী যাতে নির্বাচিত হয়ে আসে। এবং আমরা ডাকসুতে সেই রকম প্রার্থী চাই যারা বিগত বছরগুলোতে শিক্ষার্থীদের পক্ষে লড়াই সংগ্রাম করেছে, যারা গণরুম গেস্টরুম কালচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, বারবার নির্যাতনের শিকার হয়েও যারা থেমে থাকেনি, তাদেরকেই আমরা নির্বাচনের প্রার্থী হিসেবে মানে চাই। শিক্ষার্থীদেরও সেই প্রত্যাশা এবং সেই প্রত্যাশা যাতে সফল হয় সেই কামনাই করছি। এবং আপনার আপনাদের মাধ্যমে এই এই জিনিসটি ছড়িয়ে দিতে চাই, সেটি হচ্ছে সারা দেশে বিভিন্ন কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলোতে যাতে স্টুডেন্টস ইউনিয়ন নির্বাচন দ্রুত অতি সত্বর মানে এই সিদ্ধান্ত যাতে গ্রহণ করা হয় সেটি। হ্যাঁ, লেজুরভিত্তিক রাজনীতিতে প্রভাব ফেলছেই, কারণ আপনার এই দশ মাস পেছানোর কারণটা কি, মানে এই বিপ্লব পাঁচই আগস্টের পরে ডাকসুর তফসিল দিতে দশ এগারো মাস কেন লাগলো? তো অবশ্যই এখানে দলীয় লেজুরভিত্তির কোনো একটা প্রভাব ছিল বলেই আমার মানে মানে পিছিয়ে গেছে। বা স্ট্রং যখন একটা প্যানেল নির্বাচিত হবে তখন স্টুডেন্টদের পক্ষ থেকে যখন তারা থাকবে, তো তারা আশা করি দলীয় লেজুরভিত্তিক রাজনীতি আসতে দিবে না, এটাই মনে করছি আর কি।
তরুণ রাজনীতির ব্যক্তিত্ব গড়ে উঠবে এই ডাকসুর মাধ্যমে। দেশে যখন দানবরা জন্ম নেবে তখন এই ডাকসুর প্রতিনিধিরা তারা একটা ফ্রেম পাবে, তারা হচ্ছে মিডিয়াতে একটা তাদের একটা ইনফ্লুয়েন্স থাকবে, সেখানে তারা কথা বলতে পারবে, তাদের তাদের একটা ভয়েস রেজ করার জায়গা থাকবে। এছাড়াও আমরা আমরা বাংলাদেশের স্বাধীনতার অর্জনের পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা হচ্ছে যখনই যে দল ক্ষমতায় এসেছে তখনই কিন্তু তারা গণরুম গেস্টরুম কালচারের একটা হচ্ছে গোড়াপত্তন করার চেষ্টা করছে। তো সেই গোড়াপত্তনের কারণে শিক্ষার্থীদের হচ্ছে এক রুমে তিরিশ জন চল্লিশ জন থাকতে হচ্ছে, গণরুম প্রথার সেখানে হচ্ছে আমরা দেখছি হচ্ছে গণরুম প্রথা তৈরি হয়েছে, সেখানে দেখতেছি আমরা হচ্ছে গেস্ট রুম কালচার তৈরি হয়েছে। একজন শিক্ষার্থী এখানে আসে পড়াশোনার জন্য, অথচ তাকে হচ্ছে তার একটা আবাসন, ন্যূনতম একটা আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হচ্ছে কিভাবে? প্রোগ্রাম গেস্ট রুম করার মাধ্যমে। অর্থাৎ যে ছেলেটা প্রোগ্রাম করবে, গেস্ট রুম করবে, সেই ছেলেটাই হলে থাকতে পারবে, এছাড়া এর বাইরে কেউ থাকতে পারবে না, ভিন্ন মতের কেউ হলে সহাবস্থান করতে পারবে না। তো এই ধরনের বাস্তবতা যখন বিগত চুয়ান্ন বছরে আমরা দেখে আসছি, তো সেই বাস্তবতাটা কিন্তু দুদিন পরে ঘটবে না সেটা কিন্তু আমরা বলতে পারি না। অর্থাৎ বাংলাদেশে এই একটা জাতীয় নির্বাচনের পরে যে দল ক্ষমতায় আসবে তারাও চাবে যে হচ্ছে তাদের দখলদারিত্ব বা তাদের পেশি শক্তি, মাসেল পাওয়ার হচ্ছে অ্যাপ্লাই করার জন্য। তো তো তাদের মাসেল পাওয়ার যেন অ্যাপ্লাই করতে না পারে, আর একজন শিক্ষার্থীকেও যেন আবরার ফাহাদ হইতে না হয়, আর একজন শিক্ষার্থীকেও যেন হচ্ছে আবু বকর না হইতে হয়, আর একজন শিক্ষার্থীকেও যেন শিবির বা অন্য যে কোনো ট্যাগে মারধর মারধরের একটা বৈধতা উৎপাদন করতে করতে না দেওয়া হয়। তো এই জন্য নিয়মিত ডাকসু হওয়া খুব জরুরি এবং ডাকসু হইতে হবে। ডাকসু হইতে হলে ছাত্রদের অধিকার সুরক্ষিত থাকবে, দেশের স্বার্থের জন্য ছাত্ররা কথা বলতে পারবে এবং ভবিষ্যতের।